আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু গরম ভালো থাকতে দিতেছে না, এই একটা কথা। দেখেন সকালের নাস্তা সব যেমন করে অমন রাখা, পরোটা, হালুয়া, ভাজি, ডিম শুধু খাওয়া হয়েছে। আমি একটু লেটই দিয়ে শুরু করলাম ভিডিওটা। এখন যেটা হচ্ছে, এখন শরবত বানাবো। শরবত বানানোর জন্য দেখেন অ্যারেঞ্জমেন্ট, দেখেন লেবু কাটা হয়েছে, শসার লেবু কাটা হয়েছে দুপুরের খাবারের জন্য। আম এনে রেখেছে, আমের কি বলে এটা নাম, আমের কাঁচা আমের শরবত করব। ছোটকালে এই টাইপের আম পাইলে কি করতাম, নিয়ে খেলতাম। গাছ তো আর আমরা ছোটকালে, আমরা তো আর গ্রামে বড় হইনি, আমরা ঢাকায় বড় হয়েছি, কাজে গাছের প্রতি ওই ভালোবাসাটা রয়ে গেছে। বিট লবণ বের করে দিচ্ছি। এই যে কদিন গরম ছিল এই কদিন শুধু বিট লবণ বিট লবণের উপর দিয়েই গেছে। আমার ছেলে খুব সুন্দর একটা লেবু পানি বানায়, ওইটার জন্য ওনাকে বিট লবণ বের করে দেওয়া হচ্ছে।
নর্মাল লবণও লাগবে এটার জন্য। বিট লবণ, নর্মাল লবণ আর
এই যে এখানে বানানো হয়েছে চিয়া সিড, ভুসি আর হালকা রুহআফজা দিয়ে একটা শরবত।
স্টার্ট।
রুহআফজা, হালকা রুহআফজা দিয়েছি, কারণ এটা পিঙ্কের জন্য বোঝা যাচ্ছে না। এটা একটু বানিয়ে রেখেছি, আমার জন্য রেখেছি ভুসি আর তোকমা। একটু নিচটা দেখাও, তোকমা দিয়ে শরবতটা। এটা এখন আমি খেয়ে ফেলবো, কারণ সকালে নাস্তা যেহেতু আমি করি না, কাজে আমার এটা এখন লাগবে।
তুমি কি রোজা?
গরমে চটে কিছু ভাল লাগে না। আমার আজকের মেনু হচ্ছে, অনেক অনেক দিন পর ক্যামেরা অন করলাম। আমার মেনু হচ্ছে আজকে মোরগ পোলাও রান্না করতেছে শর্টকাট, আর টক দইয়ের সালাদ। এই হচ্ছে, চালু করে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দাও। চুলায় পেঁয়াজ লাল হতে দিয়েছি, যেহেতু এখন পেঁয়াজগুলো গলে না, কাজে সব ময় মশলা দিয়ে একটু ব্লেন্ডার করে নেবো। কাজে পেঁয়াজটা একটু মজুক। তারপর এখানে সালাদ কেটে রেখেছি, নিচে পেঁয়াজ কাঁচামরিচ আছে, এটা টক দই দিয়ে সালাদ করব।
এই হচ্ছে কালকের ডাল, এটা শুধুমাত্র আমার জন্য গরম করছি, কারণ আমি এটা খাওয়ার পর একটু খাবো, দিয়ে খাবো আর কি, খালি খালি খাবো। খুব ভালো লাগে টক ডাল খালি খেতে। এই হচ্ছে আমার কন্ডিশন। এখন আপাতত সব কিছু গুছিয়ে রান্না চুলায় দিয়ে ঘরটার মুছে গোসলের দিকে যাব, তাহলে আবার পরে দেখা হচ্ছে। আমি যে পেঁয়াজটা লাল করেছি সেটা নিয়েছি, তেলটা একটু ঝরিয়ে নিয়েছি, সাথে দারচিনি এলাচ দিয়েছি, মরিচ দেব, কারণ যেহেতু আমি একটু টক দই দেব। আর একটু আদা পরে দেব। এই হচ্ছে এই একটু সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে এখন ব্লেন্ডার করে নেব। আমার মিক্স বাদাম দিতে ভুলে গেছি, তবে বাদাম আমার আলাদা ব্লেন্ডার করা আছে, গুঁড়া করা আছে, সেটা নেব। যখন পানির দরকার পড়বে তখন আমি এটাতে দুধ দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এখন আমি এটাকে চুলায় দিয়ে দেবো। আমি যেহেতু ঘরের জন্য খালি তৈরি করতেছি, আর আমি আমার হাজব্যান্ড খুব একটা মুরগি খাই না, আমি তো মুরগি খাই না, এই কারণে আমি ছোট ছোট পিস করে, এক মুরগি তো 8 পিস হয়, আমি এখানে 10 পিস নিয়েছি।
এমনি করলাম মুরগির অঙ্গ বেশি।
সাথে একটু বাদাম দিয়ে দেবো।
তো এখন তেলের উপর উঠুক। আমি এখন সালাদটা রেডি করে ফেলবো। নিয়ে নিচে পেঁয়াজ, কাঁচামরিচ দেওয়া আছে, কেটে রেখেছি, আমি কেটেছি। এখানে গোলমরিচের গুঁড়া, লবণ আর একটু বিট লবণ অ্যাড করবো। এটা ভালো করে মিক্স করবো, যেহেতু ধনিয়া পাতা নাই আমার। এখন বিট লবণ, গোলমরিচ সব তার নিজের ঝাল ছাড়বে এটাতে। হ্যাঁ, এটাতে ঢেলে ও মা,
আজকে 50 ডিগ্রির উপরে হইব।
এই হচ্ছে আমার সালাদ, টক দইয়ের সালাদ। এখানে থাক, এখানে এখন জালি দিয়ে ঢেকে দেবো। এখন আমি গোসলে চলে যাবো। মুরগিটার কন্ডিশনটা একটু দেখিয়ে দাও। একটু দুধ আর কাঁচামরিচ অ্যাড করে ওই যে ব্লেন্ডারের ইয়েতে যে পানি ছিল ওটা দিয়ে দিয়ে দিয়েছি।
খালি করমা এটা।
না, এটা গরম করে। আমার পোলাওয়ের ফাইনাল লুক। ঘি দিয়ে দিয়েছি, উপর থেকে আমি একটু ঘি দিয়েছি। এই হচ্ছে, এখন বের করে ওদের দিয়ে দেবো খাওয়ার জন্য। জিনিসটা দেখতে খুবই সুন্দর হয়েছে। আজকে রমনা পার্কে আসলাম,
এটা নিশ্চয়ই ইয়া গাড়ি ভিতরে ঢোকার
ভাইয়ের ছেলেকে নিয়ে আসলাম কয়েকজন মিলে।
মামা
এটা অনেক স্লিপি।
আয় তুই চলবি যা।
14টা বিস্কুট দেখে
কানবো না জ্বালা কানবো। ওই দেখো দেখো, ওই যে ভিডিও ভিডিও সামনে ওর কাছে দাও, ওই যে কাছে।
বাবা দেখছো।
ভাই সরে যাও, থেকে বাদ থেকে তুমি। ভাইয়া দাও।
বাবু নামবে।
বাবু আছে তো।
না,
না, কে মজা পাইতেছে দেখো।
রোক রোক।
এই যে আমরা ওটা আস্তে আস্তে না কান্দতেছে কি কো?
না না
কান্তা আছে, আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে নিয়ে
না, এত জোরে করা যাবে না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে বাবা আস্তে।
আমি ধরছি, আমি
চলেন উঠেন, নেন নেন। এই ধরো এটা, এটা ধরো, মোবাইলটা ধরো, আমরা একটু নেন নেন করি।